ভুল করে দলে সুযোগ পেয়েছিলেন, নাটকীয় ম্যাচ জিতিয়ে নায়ক পাঞ্জাব কিংসের শশাঙ্ক। রিঙ্কু সিংকে নিয়ে চলছে মহা ষড়যন্ত্র, বিশ্বকাপ দলে জায়গা নাও পেতে পারেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠে নামতে চলেছেন সূর্যকুমার। গোড়ালির চোটে বিগত বেশ কয়েক মাস ধরেই ভুগছেন সূর্যকুমার যাদব। IPL এর জগতে মাত্র দুবছর হলো প্রবেশ করেছে, আর প্রথম বছরেই চ্যাম্পিয়ন, দ্বিতীয় মৌসুমে রানার্স আপ। গুজরাট টাইটান্স সবসময়ই প্রচারের আলোয় থেকেছে। বৃহস্পতিবার ঘরের মাঠে অবশ্য তাদের যাবতীয় আলো কেড়ে নিল পাঞ্জাব কিংস। মজার ব্যাপার হলো, গুজরাট টাইটান্স শিবিরে আধার নামালেন এমন একজন যার এবারের IPL এ খেলার কথাই নয়, কারণ তাকে দলে নিতে চায়নি পাঞ্জাব কিংস। নিলামের টেবিলে তাকে ভুল করে কিনে ফেলেছিল পাঞ্জাব কিংস। বিক্রি হয়ে যাওয়ার পর পাঞ্জাব কিংসের দুই মালিক নেস ওয়াদিয়া ও প্রীতি জিন্তা জানান যে তারা এই ক্রিকেটারের জন্য প্যাডেল তুলতে চাননি, ভুল বোঝাবুঝি হয়েছে। যদিও অকশনার জানিয়ে দেন, একবার হ্যামার পড়ে গেলে আর সিদ্ধান্ত বদল করা সম্ভব নয়। পাঞ্জাব কিংস বাধ্য হয় তাকে দলে নিতে। তিনি শশাঙ্ক সিং। প্রবল চাপের মুখে উনত্রিশ বলে একষট্টি রান করে পাঞ্জাব কিংসকে হারের হ্যাটট্রিকের হাত থেকে বাঁচালেন। শশাঙ্কের ব্যাটের শাসনে ম্লান হয়ে গেল শুভমান গিলের দাপুটে ইনিংস। তিন উইকেটে ম্যাচ জিতে IPL এ ঘুরে দাঁড়ালো পাঞ্জাব কিংস। এর আগে টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শিখর ধাওয়ান। প্রথমে ব্যাটিং করতে এসে আগ্রাসী ব্যাটিং করতে শুরু করে দেন গুজরাটের দুই ওপেনার শুভমান গিল ও ঋদ্ধিমান সাহা। তবে তৃতীয় ওভারের শেষ বলে প্যাভিলিয়নে ফেরেন ঋদ্ধিমান। তেরো বলে এগারো রান করে পঞ্চমবারের জন্য রাবাদার বলে হারালেন নিজের উইকেট। তিন নম্বরে ব্যাটিং করতে আসেন ম্যাচে প্রথমবার দলের সুযোগ পাওয়া কেন উইলিয়ামসন। তবে প্রথম ম্যাচে বাইশ বল খেলে চারটি চারের সাহায্যে ছাব্বিশ রান করে হরমনপ্রীত ব্রারের বলে আউট হন। সাই সুদর্শন উনিশ বল খেলে করেন তেত্রিশ রান। বিজয় শঙ্কর করেন দশ বলে কেবলমাত্র আট রান। অন্যদিকে প্রথম থেকেই দুরন্ত ব্যাটিং করে আসছিলেন শুভমান গিল। ক্যাপ্টেন গিল সিজনের চতুর্থ ম্যাচে ফর্মে ফিরলেন এবং ছয়টি চার ও চারটি চার দিয়ে সাজান উননব্বই রানের ইনিংস। তাকে সঙ্গ দেন রাহুল তেওয়াটিয়া। নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো নিরানব্বই রানে থামে গুজরাটের ইনিংস। দুশো রান তাড়া করতে এসে দ্বিতীয় ওভারের প্রথম বলেই এক রানে প্যাভিলিয়নে ফেরেন ধাওয়ান। জনি বেয়ারস্টো তেরো বলে বাইশ রান করে নূর আহমেদের বলে বোল্ড হয়ে যান। এরপর চব্বিশ বলে পাঁচটি চার ও একটি ছক্কার বদলে পঁয়ত্রিশ রান করেন প্রভসিমরন সিং। তবে মিডল ওভারে ব্যাটিং করতে এসে স্যাম কারান আট বলে পাঁচ রান করে প্যাভিলিয়নে ফেরেন এবং ষোলো বলে পনেরো রান করে প্রথম ম্যাচ খেলতে আসা সিকান্দার রাজাকে মোহিত শর্মার বলে প্যাভিলিয়নে ফিরতে হয়। একশো এগারো রানে পাঁচ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় পাঞ্জাব কিংস। দ্রুত আট বলে ষোলো রান করে রশিদের বলে প্যাভিলিয়নে ফেরেন জিতেশ শর্মা।
দলের হয়ে সতেরো বলে তিনটি চার ও একটি ছক্কার বিনিময়ে একত্রিশ রানের ক্যামিও খেলেন আশুতোষ শর্মা এবং দলের হয়ে সর্বাধিক উনত্রিশ বলে ছয়টি চার ও চারটি ছক্কার বিনিময়ে একষট্টি রান করে দলের হয়ে জয় সুনিশ্চিত করেন শশাঙ্ক সিং। গুজরাটের নূর আহমেদ দুইটি উইকেট নেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠে নামতে চলেছেন সূর্যকুমার। গোড়ালির চোটে বিগত বেশ কয়েক মাস ধরেই ভুগছেন সূর্যকুমার যাদব। সেই চোটের জেরে চলতি IPL এ এখনও পর্যন্ত মাঠেই নামতে পারেননি তারকা ব্যাটার। তবে সেই অপেক্ষা শেষ হতে চলেছে। আসন্ন রবিবারই মাঠে নামতে পারেন সূর্যকুমার। ডিসেম্বর মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে শেষবার তাকে মাঠে দেখা গিয়েছিল। সিরিজের তৃতীয় ম্যাচে সূর্যকুমার শতরান হাঁকান, কিন্তু সেই ম্যাচেই গোড়ালিতে গ্রেড টু টিয়ার হয়। এরই মাঝে তেত্রিশ বছর বয়সী তারকার হার্নিয়া অপারেশন হয় বলে জানা যায়। তারপর থেকে নিজের ফিটনেস ফিরে পাওয়ার লক্ষ্যে বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহ্যাব সারছিলেন সূর্য। রিপোর্ট অনুযায়ী নিজের পরের ফিটনেস টেস্টে পাশ করে গেছেন সূর্য। শুধু তাই নয়, এনসিএর সার্টিফিকেট পেয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের পরের ম্যাচে মাঠেও নামতে চলেছেন টি টোয়েন্টি স্পেশালিস্ট সূর্য। গত মৌসুমে মুম্বাইয়ের হয়ে অনবদ্য পারফর্ম করেছিলেন। দলের হয়ে তিনি দু হাজার তেইশ সালের টুর্নামেন্টে ছয়শো পাঁচ রান করেছিলেন, তাও আবার একশো একাশি দশমিক এক চার স্ট্রাইক রেটে। রবিবার দিল্লি বনাম মুম্বাইয়ের এই ম্যাচের আসর বসবে। সূর্যকুমারের প্রত্যাবর্তন যে মুম্বাই দলের শক্তি বৃদ্ধি করবে তা বলাই বাহুল্য। মুম্বাই নতুন মৌসুমের শুরুটা দুঃস্বপ্নের মতোই হয়েছে। টুর্নামেন্টের শুরুতে হারের হ্যাটট্রিক করেছে ফ্র্যাঞ্চাইজি। একমাত্র দল হিসেবে এখনও জয়হীন পল্টনরা। হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব নিয়ে উঠেছে প্রশ্ন। এরই মাঝে দলের অন্দরমহলে অশান্তির একাধিক কানাঘুষাও শোনা গেছে। সব মিলিয়ে বর্তমানে অগ্নিগর্ভ মুম্বাই শিবির। এই পরিস্থিতিতে বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটার দলে যোগ দেয়া মুম্বাই শিবিরে স্বস্তি বাড়াবে। রিঙ্কু সিংকে নিয়ে চলছে মহা ষড়যন্ত্র, বিশ্বকাপ দলে জায়গা নাও পেতে পারেন। টিম ইন্ডিয়ার তরুণ ফিনিশার খেলোয়াড় রিঙ্কু সিংকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বিসিসিআই নির্বাচকরা নজরে রাখছেন। IPL দু হাজার তেইশে রিঙ্কু অসাধারণ পারফরম্যান্স করেছিলেন, তারপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তবে এবার IPL দু হাজার চব্বিশে খুব বেশি খেলার সুযোগ পাচ্ছেন না রিঙ্কু সিং। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে খেলা ম্যাচে রিঙ্কু সিং মাত্র আট বলে ছাব্বিশ রান করেছেন। তার এই ইনিংস চলাকালীন রিঙ্কু একটি চার ও তিনটি ছক্কা মারেন। স্ট্রাইক রেট তিনশো পার। কিন্তু Kolkata Knight Riders রিঙ্কু সিংকে কি ব্যাট করার জন্য পর্যাপ্ত সুযোগ দিচ্ছে, নাকি ক্রমে অবহেলা করা হচ্ছে ভারতের অন্যতম সেরা ফিনিশারকে? এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অন্যবারের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এবারের IPL শেষ হওয়ার পরে শুরু হবে টি টোয়েন্টি ফরম্যাটের Cricket বিশ্বকাপ। রিঙ্কু সিং টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকবেন বলেই আশা করা হচ্ছে, কিন্তু তাকে যদি পর্যাপ্ত সুযোগ না দেওয়া হয় তাহলে তার ব্যাটে সেই ধার কতদিন বজায় থাকবে?
এই প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। রিঙ্কু সিংয়ের পেছনে ষড়যন্ত্র রচনা করা হচ্ছে এমন আশঙ্কার কথাও এখন উড়িয়ে দেয়া যাচ্ছে না। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে যারাই আগে ব্যাট করতে গিয়েছে তারাই করেছেন বড় রান। আঠারো বছর বয়সী অঙ্গকৃষ রঘুবংশী করেছেন অর্ধশত রান। সেখানে রিঙ্কু সিং খেলেছেন মাত্র আট বল, করেছেন ছাব্বিশ রান, স্ট্রাইক রেট তিনশোরও বেশি। আরও কয়েকটা বল খেললে হয়তো তিনিও বড় রান করতে পারতেন। এই পরিমাণ স্ট্রাইক রেট বজায় রেখে Kolkata Knight Riders এর কোনো ব্যাটসম্যান ব্যাট করতে পারেননি। দাবি উঠছে রিঙ্কু সিংকে আরও ওপরে ব্যাট করতে পাঠানো হোক। বিশেষত KKR অধিনায়ক শ্রেয়স আয়ারের ব্যাটে যখন আসার মতো রানের দেখা নেই, অথচ সেই তিনি ব্যাট করতে নামছেন রিঙ্কু সিংয়ের আগে। কিন্তু কেন উঠছে এই প্রশ্ন? পন্থকে দেখেই জড়িয়ে ধরলেন শাহরুখ। দিল্লির অধিনায়কের সঙ্গে কি কথা হলো KKR এর মালিকের? বুধবার দিল্লি কলকাতা ম্যাচের পর তৈরি হলো আবেগপ্রবণ দৃশ্য। মাঠে ঋষভ পন্থকে বসে থাকতে দেখে এগিয়ে গেলেন শাহরুখ খান। বুকে জড়িয়ে ধরলেন দিল্লি দলের অধিনায়ক তথা ভারতীয় দলের উইকেট কিপারকে। তাকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ক্রিকেটে প্রত্যাবর্তনের জন্য শুভেচ্ছাও জানিয়েছেন KKR এর মালিক। দুজনের মধ্যে অনেকক্ষণ কথা হয়। দু হাজার বাইশ সালে গাড়ি দুর্ঘটনার পর গতবারের IPL এ খেলতে পারেননি পন্থ। এবার তিনি শুরু থেকেই খেলছেন। যেভাবে এত দ্রুত ক্রিকেটে ফিরেছেন তা দেখে অনেকেই বিস্মিত। শাহরুখও ব্যতিক্রম নন। ম্যাচ চলাকালীন তিনি ছিলেন দর্শক আসনে। ম্যাচ শেষ হতেই বলিউড তারকা মাঠে নেমে আসেন। প্রথমে নিজের দলের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলান, তারপরেই চোখে পড়ে পন্থকে। মাঠে বসে পন্থ তখন রিঙ্কু সিংয়ের সঙ্গে গল্প করছিলেন। শাহরুখকে এগিয়ে আসতে দেখেই উঠে দাঁড়ান। KKR মালিক সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরেন পন্থকে। তার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হয়। পরে সেই আলোচনায় যোগ দেন KKR এর অধিনায়ক শ্রেয়স আয়ার। প্রায় পনেরো মিনিট মাঠে ছিলেন শাহরুখ। দু দলের ক্রিকেটারদের সঙ্গেই অনেকক্ষণ আলোচনা করেন।